শুভেচ্ছা স্বাগতম।
আপনি স্লোগান ধরেন, আপনি একটু স্লোগান ধরেন ভাই, আমরা
হয় আপনার গতিও থাকবে না, আপনার প্রশাসন আপনাকে রক্ষা করতে পারবে না। আজকে আমাদের দুঃখ, আমরা চড়াই ছিটিয়ে আছি। আমার আকুল আবেদন থাকবে, আমরা দলমত নির্বিশেষে অলি আল্লাহদের উপর হামলা, সুন্নি জামাতের উপর হামলা, তরিকত ভাইদের উপর হামলা আমরা মেনে নিব না, মেনে নিব। আমরা একতা হয়ে, কারণ আমরা তো খালেদ সাইফুল্লাহ, আমরা উমরের উত্তর ছড়ে, শাহজালালের উত্তর ছড়ে, শাহপরানের উত্তর ছড়ে, শাহপরান হামলা হয়েছে, পাগলেরা স্বেচ্ছায় শহীদ হয়েছে। শাহজালাল শাহপরানের উত্তরসূরি এখন এই জমিনে আছে। আমরা ভয় করি না, তা আমরা সাবধান করে দিচ্ছি। আমরা অন্যায়কে প্রশ্রয় দিই না, অন্যায়কে প্রশ্রয় করি না। যারা মনে করেন মাজারে বেহায়াপনা, গাঁজা, মদ, জুয়া চলে, আমরা অনুরোধ করবো, আমরা এটার পক্ষে। আপনারা আগে বাজারে গান ধরতেন, ঢাকা শহরে ক্লাব ভাঙেন, বাজারে ক্লাবগুলো।
جميع الأنبياء والمرسلين وعلى الملائكة والمقربين وعلى كل عباد الله الصالحين. اللهم آمين.
या इलाही रहम फरमा मुस्तफ़ा की वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा की वास्ते। পরওয়ারদিগারে আলম, আজ 11 রবিউল আউয়াল শরীফে বৃহত্তম সেনবাগের নানান অঞ্চল থেকে দূর দূরান্ত থেকে নবী প্রেমিক অলি প্রেমিকেরা একত্রিত হয়ে প্রিয় নবী রহমতুল্লিল আলামিনের শুভাগমনের স্বাগত মিছিলে যোগদান করেছেন। আমরা এই মাহফিলের শুরু হতে পর্যন্ত যাহা কিছু রাসূলুল্লাহর ভালোবাসা আদায় করার চেষ্টা করেছি, ভুল ত্রুটি মার্জনা করে আহলে সুন্নাত ওয়াল জামাত সেনবাগ শাখার পক্ষ থেকে এই মাহফিলে ঈদ মিলাদুন নবীকে তুমি কবুল করে নাও। কবুলিয়তের দরজা কোটি কোটি গুণ বৃদ্ধি করে যার জন্য আল্লাহ তুমি এই কুল কায়নাত সৃষ্টি করেছো, যার রাজা মন্দির মুনতাজির হয়ে যার উপরে তুমি আল্লাহ বিরতিহীনভাবে দুরূদ ও সালামে রত রয়েছ। আমরা তার গুনাহগার উম্মত, আমাদের সকল আয়োজন তেলাওয়াতের হাদিয়া তোমার প্রিয় হাবিব নবী কায়নাত সাহেবের আওলাদ আফজালুল আম্বিয়া ইমামুল আম্বিয়া কায়েদুল আম্বিয়া ফখরে মাওজুদাত রহমত দু আলম নূর মুজাসসাম ফখরে বনি আদম নূরুন আলা নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজায়ে তাহার জান্নাতুল ফেরদাউস সোনার মদিনায় নবীজির কদমে পাকে কবুল করো।
মাশাআল্লাহ।
আজওয়াজ মুতাহারাত উম্মাহাতুল।